গুড মর্নিং সবাইকে, খুব ঠান্ডা পড়েছে। Welcome back to my channel. আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। যেহেতু শীতকাল, বাঙালি মানে বড়ি তো খেতেই হবে আর বড়ি তো দিতেই হবে। তো সকাল সকাল উঠে বড়ি বাটা শুরু হয়ে গেছে। এই বড়ি নিয়ে অনেক চব্য হয়ে গেছে সকালবেলা, সেটা একদিন পরে বলবো। তো বড়ি বাটছিলাম। আমাদের কাকিমাদের আগের দিন রাত্রেবেলা কলাই ভিজিয়ে রাখা হয়েছিল। তো আজকে সকালবেলা পড়াচ্ছিলাম, পড়ানোর পরে বড়িগুলো বাটছি। বড়িগুলো সব বাটা হয়ে গেছে, এবার একে একে বাটছি, ভালো করে বাটতে হবে। যেহেতু হালকা করে বাটতে পারিনি, সেই জন্য আমি একটা কুচো রসুন ভিতর ছিল ওটা দিয়ে ভালো করে মেশাচ্ছিলাম। ফাটা কমপ্লিট হয়ে গেছে, এবার বড়ি দেওয়ার পালা। বড়ি দিতে গেছিলো বোন, কাকিমা আর আমি। আমি একটুখানি দিয়েছিলাম, গাল দিচ্ছিলো বলে দিতে পারিনি, সেই জন্য রেখে দিয়েছিল। কাকিমা, মা আর বোন দিচ্ছিলো, আমি বসে বসে ফোন ঘাঁটছিলাম। বলো হ্যালো গাইস করে দাও সবাইকে। তারপর
তোমরা ভালো আছো?
হুম তারপর
তারপরে তোমরা ভালো থাকো।
হ্যাঁ তারপর
গান তো গান
কি গান তো না, এটা তো বলতে হবে মুখে। বলো তুমি একটু মুখে।
ওই তো।
এটা তো গানের না, সেটা রিলস, এটা রিলস না, এটা ভিডিও। বলো তো একটু, তুমি কথা বলে না ওদের সাথে। বলো তোমরা সবাই আমাদের ভিডিও দেখবে
তোমরা সবাই ভিডিও দেখবে,
আর একটা করে লাইক করবে।
একটা করে লাইক করবো।
এবার থেকে আমিও ভিডিও করব,
এবার থেকে আমিও ভিডিও করবো,
তোমরা সবাই দেখবে,
তোমরা সবাই দেখবে,
কেউ কিন্তু স্কিপ করবে না।
কেউ কি করবে না।
বলো আজকে আমাদের ভিডিও এখানেই শেষ করলাম,
আর আজকে ভিডিও এখানে শেষ করলাম,
আবার একটি নতুন ভিডিও করব কালকে।
আবার নতুন ভিডিও করবো কালকে।
হুম তোমরা সবাই ভালো থাকবে।
তোমরা সবাই ভালো থাকবে।
আর আমাদের ভিডিও যদি ভালো লাগে
আমাদের ভিডিও যদি ভালো থাকে
তাহলে
তাহলে
একটা করে লাইক,
একটা করে লাইক,
ফোনের দিকে দেখো, ফোনের দিকে দেখো, share, comment and subscribe করে দিও।
একটা করে like, share, comment and করে করে দিও।
ক্যামেরার দিকে দেখে বলতে হয় তো, ওটা পরে করবে। তোমার হাতটা দেখিয়ে দাও, তুমি কেমন নেল পালিশ পরছো। ওদিকে নেল পালিশ পরে? ছি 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 ছি। টাটা করে দাও,
Tata,
bye bye.
Bye bye.
হামু দিয়ে দাও।